সূর্যের হাসপাতালে গিয়ে আগুন লেগে গেল দিপার শরীরে। বুড়িমার কথা আস্তে আস্তে সত্যি হতে শুরু করেছে। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটিকে এখনই একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সবাই মিলে সূর্য সেনগুপ্তের হাসপাতালে যায়। দীপা, সোনা, রূপা, কাকাই, কাকিয়া সবাই মিলে দেখতে যায় তার হাসপাতালে কিছু নতুন ইউনিট খোলা হয়েছে। সে ইউনিটের উদ্বোধনী অনুষ্ঠানে সবাই যায়। সেখানে গিয়েই যেন বিপদে পড়ে গেল দীপা। সূর্য সেনগুপ্তের হাসপাতালে অক্সিজেন সাপ্লাই ইউনিট এবং বেবি কেয়ার এসব অনু সেই খারাপ লোকটিও উপস্থিত হয়। তখন যখন সূর্য সেনগুপ্ত এবং দীপা মিলে তাদের ফিতাটি কাটার জন্য সামনের দিকে এগিয়ে যায়, তখনই তখন একটি নিভানো দ্বীপের ভেতরেও সেই লোকটি আগুন লাগিয়ে দেয় এবং দীপার কাপড়টি সেই দ্বীপের উপরে ছেড়ে দেয়। তখন দীপার শাড়িতে আগুন লেগে যায়, কিন্তু দীপা কোনো কিছুই বুঝতে পারে না। তখন কাকিয়া বলতে থাকে, দীপা আগুন দেখো, তোমার নিচে কিসে যেন আগুন জ্বলছে। তখন দীপা এবং সূর্য দেখতে পায় দীপার আঁচলে আগুন লেগে গেল। তখন এই সব কিছুই দেখছিল সাইড থেকে সেই খারাপ লোকটি, এই বদমাশ লোকটি সব কিছুই দেখছিল। কিন্তু যখন সবাই আগুন আগুন বলে চিল্লাচিল্লি করছিল এবং দীপাকে নিয়ে সবাই ব্যস্ত ছিল, তখন সেই লোকটি সেখান থেকে পালিয়ে যায়। দীপার শরীরে এ আগুন দেখে তাড়াতাড়ি করে দৌড়ে যায় সাক্ষ্য সেন এবং জয়। তারা দুজন মিলে তাড়াতাড়ি করে পানি নিয়ে আসে এবং পানি দীপার আঁচলের ঝেলে তারা দুজনে পানি নিভিয়ে দেয়। এই কাণ্ড দেখার পর সবাই অবাক হয়ে গেল। সবার মাথা যেন কোনোভাবে কাজ করছিল না, কি থেকে কি হয়ে গেল, এমন তো কোনো কিছু হওয়ার কথা ছিল না। সবাই একটি আনন্দের মধ্যে দিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে এই আগুনটি লেগে গেল। সবাই টেনশনে পড়ে গেল, কি থেকে কি হয়ে গেল। কিন্তু এ টেনশন তাদের মাথার উপর বেশিক্ষণ ছিল না। তখন আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হয়ে যায়। দীপা সবাইকে বলতে থাকে, তেমন কিছুই না, আমি একটু অন্যমনস্ক ছিলাম, তাই মনে হয় দ্বীপের উপরে আমার আঁচলটি চলে যায়। কিন্তু রূপা যেন কোনো কিছুই ছেড়ে দেবার পাচ্ছে, ওই লোকটিকে সেখানে দেখেছিল। সে ভাবতে থাকে, তাহলে কি এই লোকটি এসব করলো? দীপা এবং সূর্য সব কিছুকে হাসিয়ে সেখান থেকে উড়িয়ে দিল। তারা আবার সবাই মিলে আনন্দ করতে শুরু করলো। এবার সূর্যের যেসব কিছু নতুন শুরু হয়েছে তা দেখে তো সবাই অবাক হয়ে গেল। সূর্যের হাসপাতালে সব নতুন নতুন জিনিসপত্র এসেছে, যা তাদের আশেপাশে আর কোনো হাসপাতালও নেই। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।